আসসালামু আলাইকুম জামশেদ মজুমদার বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলে আসেন একটু ভিডিওটা দেখে আসি এখন তো শেখ হাসিনা নাই কে किशन না তারে জানাবে বিচার করতে ক্ষমতা দেখা তোর না ভালো তোর না ভালো তুই না ভালো শেখ হাসিনা জালেম শেখ হাসিনা মুসলিম না শেখ হাসিনা উমক শেখ হাসিনা তমক ও তো চলে গেছে পালাইছে এখন চাদা কিনে এখন তো শেখ হাসিনা নাই তার बाप কোন মূর্তি বাংলাদেশে নাই বহু জন তার বাপ দাদার নাম পর্যন্ত মেটে গেছে এখন অপরাধ কে করছে তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে শেখ হাসিনা দोषী না তোমাদের এসব কৃতকর্ম প্রমাণ করবে আমরা বাংলাদেশীরা দोषী সে নাই langchainিত অপমানিত এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ যখন বাংলাদেশ ছিল না পাকিস্তান ছিল যখন পাকিস্তান বাংলাদেশ উভয় ছিল না ভারত ছিল তখনও এই ভূমিতে অপমানিত হয় নাই যত লাঞ্ছনা নিয়ে শেখ হাসিনা ত্যাগ করেছে সে আর তার বাপ উভয় চলে গেছে এখন চাঁদা কে এখন কেন ওই চোদ্দ বছরের আঠারো বছরের মেয়ে জানাবে বিচার না করার প্রেসার ফিল করবে কেন সে এখন প্রেশার ফিল করবে জানা না করার তাকে কে প্রেসারাইজ করতেছে কে সে নেতা শেখ হাসিনা তো নাই ওবায়দুল কাদের শেখ মুজিব তো বহুভাগে মারা গিয়েছে কেন এখন সে ফিল করবে নেতার প্রেসার এখন কেন এখন কারা জুয়ারিকে আশ্রয় দেয় এখন কারা গাজুটিকে আশ্রয় দেয় এখন রাস্তার চাঁদা কে নিচ্ছে ফুটপাথের চাঁদা কে নিচ্ছে এখন চাঁদা কে নিচ্ছে ভ্যানওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের রিক্সাওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের ফুটপাথের সামনে দোকানদার টাকা দিচ্ছে ও কোন দলের পানি বিক্রি করে ফেরিওয়ালা আমরা আমরা বিক্রেতা ও টাকা দিচ্ছে ও কোন দলের ও কোন দলের মেয়েকে কিং করে কিছু বলা যাচ্ছে না কোন দলের কারণে সে কাছে নেই She is not এখন কে করছে এটা প্রমাণ হচ্ছে এটা প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা দোষী না তোরাকে চাঁদা কে না এখন হ্যাঁ এখন কি মামলা করতে টাকা লাগে না না লাগলে বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে যেই যেই জবরদস্তি করে অপরাধ আর অন্যায় হতো এগুলো কয়টা বন্ধ হয়েছে নাম বলতো একটু কারণ অপরাধ আওয়ামী লীগ করেনি অপরাধ করেছে বাংলাদেশি মানুষের নেতা তুই কিসের নেতা কর তুই একটা তুই তুই নেতা হওয়ার যোগ্য নয় নেতা হলো অভিভাবক যার কাছে মানুষ নিরাপদ সে হলো আপনি যার কাছে মানুষ মানুষের অধিকার ফিরে পায় সে হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই যার কাছে গেলে ইনসাফ পায় সেই হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই তুই কোন নেতা না আমার ভয় লাগে না আমার একদম ভয় লাগে না তোকে মানুষ হিসেবে আমার বহু ভুল আছে তুই ভুল দৌড় আমার সমস্যা নাই আমার সমস্ত ভুল আমি এগ্রি করি আমার মুখে হয়তো তোকে তুই বলা মানায় না কারণ আমার নিজেরও অনেক অপরাধ আছে তারপর আমি বলি তুই এটা তুই